রাষ্ট্র স্ব উদ্যোগে এই বিচার বিচারের জন্য ব্যবস্থা গ্রহণ করবে, এটাই চাই, এটা করতে হবে, এটা আপনারা জেনে রাখুন। মানলাম তর্কের খাতিরে সে দোষী, কিন্তু দোষী আপনি বিচার ভুল বিচার করেন আর যাই করেন, তাকে তো আপনি ফাঁসিতে দিবেন। ফাঁসিতে না দিয়ে বন্দিরত অবস্থায় আপনি যখন নিজ হাতে জবাই করে মেরেছেন, এটা ক্লিয়ার হত্যাকাণ্ড, মানবতা বিরোধী অপরাধ। এটা দায়ভার রাষ্ট্রকে নিতে হবে। রাষ্ট্র স্ব উদ্যোগে পুনরায় বিচারের ব্যবস্থা করবে, এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে রাষ্ট্রকে। ধন্যবাদ। হত্যাকাণ্ড নয়াদিগন্ত টিভিটা দশটা পর্যন্ত ছিল, বাকিগুলা পরের দিন আমি যখন আবার আসি এই সেনা সেনা কল্যাণ ভবনে বারোটার দিকে, রাস্তা পরিষ্কার, গাছগুলা, আইল্যান্ডের গাছগুলা শুধু ভাঙা, পরিষ্কার, ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে। আগের দিন রাতে সিটি কর্পোরেশনের যে ময়লা ফেলায় গাড়িগুলো আছে, এই তথ্যটা জেনে রাখুন। আমি মরে গেলেও একদিন এটা বলবেন আপনারা, যদি বিচারের সম্মুখীন কোনোদিন করতে পারেন। ওই গাড়িগুলো ব্যবহার করা হয়েছে এই লাশগুলো সরানোর জন্য। এটা হান্ড্রেড পার্সেন্ট, আমি যা বলছি হান্ড্রেড পার্সেন্ট সত্য। ওই ড্রাইভারগুলোকে এসে এনে যদি পাছা লাল করা যায় তাহলে সব বের হয়ে আসবে লাশগুলা কোথায় নিয়ে গেছে। এই কথাটা মিডিয়াতে কোনোদিন আসে নাই, অফ the record আমি জানি বলেই আজকে বললাম আপনাদের সামনে। Please keep it recorded. আজকে আমি এখানে বক্তৃতা দিতে পারছি কেন? ওই পঁচাত্তর সালে পনেরোই আগস্ট, আজকে পনেরোই আগস্ট নাজাত দিবস, জাতি প্রথমবার মুক্তি পেয়েছিল ওই পনেরোই আগস্টে। আর তা না হলে এই যে ব্যাংকটা দেখতে পাচ্ছেন, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা বাংলাদেশ ব্যাংকের পিছনেরটার নাম থাকতো State Bank of India Dhaka. ইতিহাস ভিন্ন হয়ে যেত যদি পঁচাত্তর না আসতো। পঁচাত্তর এসেছিল সময়ের দাবিতে, that was requirement of the time. পঁচাত্তরের বীর সন্তানদেরকে আমি জানাই, সূর্য সন্তানদেরকে, আমি তাদেরকে সবসময় সূর্য সন্তান বলে অপেক্ষা করি। বাংলার মাটিতে আর কাউকে আমি সূর্য সন্তান মিন করি না। পঁচাত্তরের বীররাই হচ্ছে আমার কাছে সূর্য সন্তান। মাই স্যালুট টু the সূর্য সন্তান। ওইবারে মসজিদ ভাঙে ভাঙছে না, আপনি তো মসজিদে যাইতেই পারতেন না। মসজিদ দাড়ি টুপি রাখলেই আপনাকে পিটায় এই দেশীয় দালালরা, ভারতের সেবা দাসরা। তো কিভাবে হতো? যা হোক, আমি বক্তব্য শর্টকাট করি, আবার আরেকটা প্রোগ্রাম আছে। আমি একাত্তর থেকে এ পর্যন্ত সকল হত্যাকাণ্ডের বিচার চাই, সকল judicial killing, extra judicial killing, গুম, খুন, বিডিআর হত্যা, শাপলা হত্যা, সকল কিছুর বিচার চাই। এই শাপলা হত্যার জন্য আলাদা কমিশন গঠন করতে হবে।
এই শাপলা হত্যার জন্য আলাদা কমিশন গঠন করতে হবে। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছিল সেদিন, এর বিচার হতেই হবে বাংলার মাটিতে। দেলোয়ার হোসেন সাঈদী সহ যে পাঁচ আরও যে নেতৃবৃন্দকে, সালাউদ্দিন কাদের চৌধুরী, তাদেরকে বিচারিক হত্যা করা হয়েছে, সেটা পুনরায় তদন্ত হতে হবে, তার বিচার হতে হবে। এই বিচারের পিছনে যারা কলকাঠি নেড়েছে তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। আমরা অতীতের ময়লাগুলো পরিষ্কার করি না বলেই দিন দিন ময়লা জমে জমে আরও ময়লা হয়, দেশটা সংশোধন হয় না। সংশোধন কিভাবে হবে? আপনি তো পরিষ্কার করার পদক্ষেপ নেন নাই। আগেরগুলো ভুলে যান, টাইম পাস, যে যখন গদিতে আসে টাইম পাস করে। এই পঁচাত্তরের খুব সূর্য সন্তানদেরকে ঝুলিয়ে গেছে। বিএনপি যদি সেদিন বিচারটা শেষ করে যেত তাতে আজকে দেশের এই পরিণত হতো না, তাহলে বিডিআর হত্যা আসতো না, শাপলা হত্যা আসতো না, গুম খুন আসতো না, জুলাই হত্যা আসতো না। রাজনৈতিক দলরা ভুল করবে করবে, আবার গদিতে বসবে, চান্দা নিবে, এমনকি সবই খায় ছাগলের মতো। ছাগল যেমন কিনা খায়, পাথর, ইট, বালু, সিমেন্ট, রড সবই খায়। খাচ্ছে না? দেখতে পাচ্ছি না আমি? মিথ্যা কথা নাকি? আমি কি মিথ্যা বলছি? বাস্তব এটা হচ্ছে। কেন হচ্ছে? সমগ্র বাংলাদেশ সকল সকল জনগণকে রুখে দাঁড়াতে হবে, যার যার এলাকায় যে যেখানে আছেন। ভালো কথায় না হলে ডাসা নিয়ে দাঁড়ান, ওখানে স্পটে সাইজ করেন। দেশটা আমার, আপনার। আইন যেখানে পারছে না সেখানে আপনাকে স্বাধীনতা রক্ষা করতে হবে। রাষ্ট্র যেখানে ব্যর্থ হচ্ছে সেখানে আপনাকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। এই রাষ্ট্র আপনার, এই দেশ আমার, আপনার, আমাদের সকলের, কারো বাপের না। জুলাই হত্যার বিচার চাই। রক্তের না দাগ না শুকাতেই আপনি নির্বাচনের জন্য খাড়ায় গেছেন। বাহ, কতটা স্বার্থপর বাপ মা, কতটা স্বার্থপর রাজনীতিবিদ এই দেশের। তাদের ছেলেপেলেরা তো রক্ত দেয় নাই মাঠে, তারা বুঝবে কি? আমি মাঠে ছিলাম, আমি জুলাই যোদ্ধা, আহত জুলাই যোদ্ধা, আমার মাথায় তেরোটা সেলাই আছে, মৃত্যুর মৃত্যুর হাত থেকে ফেরত এসেছি, আল্লাহ দয়া করেছেন বলে। এই শিশু দুধের বাচ্চারাই হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে, আর তার লেসপেন্সাররা এখনো কলকাঠি নাড়ছে, কলকাঠি নাড়ছে। তোমাদের ভিতরে এই তোমরা মুসলমান কিনা সন্দেহ আছে, কারণ পুরা রাষ্ট্রযন্ত্রের সমস্ত শক্তি নিয়ে বসেছিল, তাকেই যখন জনগণ উপড়ে ফেলে দিয়েছে, আর তোমরা লেসপেন্সাররা কি তার চেয়েও আরো বেশি শক্তিশালী হয়ে গেছো যার যার চেয়ারে বসে? Do you think this is so easy?
রেহাই দেওয়া হবে না। ধৈর্য রেখেছি, আর ধৈর্য রাখবো না। প্রতিষ্ঠানগুলোকে কলঙ্কিত করেছে চোর বাটপার, টাকা পয়সা ছাড়া এখনো কাজ হচ্ছে না, আবার তাজা হয়ে উঠছে প্রতিটা মন্ত্রণালয়ে, প্রতিটা সরকারি দপ্তরে। ওই আপনাকে ঘুরাচ্ছে, চা খাওয়াচ্ছে, বসে বিদায় দিচ্ছে, বাস। ও কিন্তু ওই ওর ওই আগের ব্যবসা আবার তাজা করেছে, ওই লেনদেন না হলে হচ্ছে না। তাহলে কিসের পরিবর্তন হলো? কার জন্য রক্ত দিয়েছে? কার জন্য আমরা রক্ত দিয়েছি? এই পরিবর্তন আসতেই হবে। ইন্টারিম গভর্নমেন্ট, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আপনাকে অনুরোধ করছি, আপনি আপনার উপদেষ্টা পরিষদের সিক্সটি পার্সেন্ট উপদেষ্টাকে বাদ দেন। নতুন করে বিপ্লবীদের মধ্যে থেকে দেশপ্রেম কট্টর খাঁটি দেশপ্রেমিক সৎদের মধ্য থেকে আপনি যোগ্য লোক বেছে নেন। এখনও সময় আছে। হত্যাকাণ্ড নয়াদিগন্ত টিভিটা দশটা পর্যন্ত ছিল, বাকিগুলা পরের দিন আমি যখন আবার আসি এই সেনা সেনা কল্যাণ ভবনে বারোটার দিকে, রাস্তা পরিষ্কার, গাছগুলা, আইল্যান্ডের গাছগুলা শুধু ভাঙা, পরিষ্কার, ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে। আগের দিন রাতে সিটি কর্পোরেশনের যে ময়লা ফেলায় গাড়িগুলো আছে, এই তথ্যটা জেনে রাখুন। আমি মরে গেলেও একদিন এটা বলবেন আপনারা, যদি বিচারের সম্মুখীন কোনোদিন করতে পারেন। ওই গাড়িগুলো ব্যবহার করা হয়েছে এই লাশগুলো সরানোর জন্য। এটা হান্ড্রেড পার্সেন্ট, আমি যা বলছি হান্ড্রেড পার্সেন্ট সত্য। ওই ড্রাইভারগুলোকে এসে এনে যদি পাছা লাল করা যায় তাহলে সব বের হয়ে আসবে লাশগুলা কোথায় নিয়ে গেছে। এই কথাটা মিডিয়াতে কোনোদিন আসে নাই, অফ the record আমি জানি বলেই আজকে বললাম আপনাদের সামনে। Please keep it recorded. আজকে আমি এখানে বক্তৃতা দিতে পারছি কেন? ওই পঁচাত্তর সালে পনেরোই আগস্ট, আজকে পনেরোই আগস্ট নাজাত দিবস, জাতি প্রথমবার মুক্তি পেয়েছিল ওই পনেরোই আগস্টে। আর তা না হলে এই যে ব্যাংকটা দেখতে পাচ্ছেন, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা বাংলাদেশ ব্যাংকের পিছনেরটার নাম থাকতো State Bank of India Dhaka. ইতিহাস ভিন্ন হয়ে যেত যদি পঁচাত্তর না আসতো। পঁচাত্তর এসেছিল সময়ের দাবিতে, that was requirement of the time. পঁচাত্তরের বীর সন্তানদেরকে আমি জানাই, সূর্য সন্তানদেরকে, আমি তাদেরকে সবসময় সূর্য সন্তান বলে অপেক্ষা করি। বাংলার মাটিতে আর কাউকে আমি সূর্য সন্তান মিন করি না। পঁচাত্তরের বীররাই হচ্ছে আমার কাছে সূর্য সন্তান। মাই স্যালুট টু the সূর্য সন্তান। স্ব উদ্যোগে, রাষ্ট্র স্ব উদ্যোগে এই বিচার বিচারের জন্য ব্যবস্থা গ্রহণ করবে।
এটাই চাই, এটা করতে হবে, এটা আপনারা জেনে রাখুন। মানলাম তর্কের খাতিরে সে দোষী, কিন্তু দোষী আপনি বিচার ভুল বিচার করেন আর যাই করেন, তাকে তো আপনি ফাঁসিতে দিবেন। ফাঁসিতে না দিয়ে বন্দিরত অবস্থায় আপনি যখন নিজ হাতে জবাই করে মেরেছেন, এটা ক্লিয়ার হত্যাকাণ্ড, মানবতা বিরোধী অপরাধ। এটা দায়ভার রাষ্ট্রকে নিতে হবে। রাষ্ট্র স্ব উদ্যোগে পুনরায় বিচারের ব্যবস্থা করবে, এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে রাষ্ট্রকে। ধন্যবাদ।